নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা। তোমরা দেখছো Blogger how Aparna A channel. এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো আগের দিন যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম সেখান থেকেই আজকে ভিডিওটা শ্যুট করছি। তো এই যে দেখো রুটি করে নিচ্ছি, আর দুপুরের তো সব কিছু রাখাই আছে, মানে বেশি হ্যাঙ্গাম ছিল না, রাতের বেলায় জাস্ট রুটিটা করে নিয়েছি, হয়ে গেছে। তো নিজের কাজগুলো যদি এইভাবে একটুখানি মানে বুঝে সুঝে করি না, তাহলে কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। যেমন ধরো ওই তরকারিটা দুপুরবেলায় করে নিয়েছি বলেই রাত্রেবেলায় আমাকে খাটুনি খাটতে হচ্ছে না, একটু বেশি করে করে নিয়েছি, একটু গরম করে নিলেই হয়ে যাবে। তো সেই মতো দেখো গরম করে নিচ্ছি। আর এই ভিডিওটা শ্যুট করে দিয়েছে আমার হাজব্যান্ড। আর এই যে একটুখানি খিচুড়িও ছিল দুপুরে, তো সেটা দিয়ে দেবো হাজব্যান্ডকে, আমি আর খাবো না। মানে রুটি, খিচুড়ি আর তরকারিটা, মানে চিকেনটা, তো এইগুলো সমস্ত কিছু দিয়ে একদম হাজব্যান্ডকে ফার্স্টে খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমরা খেয়ে নিয়েছি। তো ওই যে দেখো বেড়েও নিয়েছি, মানে যেমন বলা ঠিক তেমনই কাজ। আর তারপরে নেক্সট দিন থেকে আবার ভিডিওটা স্টার্ট করেছি। নেক্সট দিন গেছিলাম একটা জায়গায় ঘুরতে, মানে ওই ভৈরব পুজো বলে না, সেই ভৈরব পুজোর মেলাতে। তো এই যে এইটা দেখো কি সুন্দর গরুর একটা চিত্র করেছে, খুব সুন্দর, সরি মূর্তি, চিত্র না। তো এত সুন্দর করেছে, তো পুরোটার লুকটা তুললাম আর তারপরে পুরো আশেপাশের লুকটা আর ভৈরবকেও একটুখানি তুলে নিলাম। তো কি বড় না ভৈরবটা বলো তো, দারুণ বড় একদম। এটা হয় ভৈরব পুজো, কার্তিক পুজো যখন হয় ঠিক তখনই এই ভৈরব পুজোটা হয়। আর আসার সময় যে কিছু খাবার নিয়ে এসেছি, কারণ মেয়ে বাড়িতে ছিল, তো সেই জন্যে খাবারটা আনা প্রয়োজন ছিল। আর আমি কিছু খাইনি, সেরকম খেতেও ইচ্ছে করেনি, মানে কিছু টুকিটাকি প্রয়োজনীয় জিনিস, যেমন ধরো এই লাইটার, তার সঙ্গে হচ্ছে একটা আলু ছিলা। আর তারপরে আমার ছেলের দেখো জেদ।
ছোটবেলায় কি কি করে?
পাগল গেছে।
বড় হলে দেখবে ছোটবেলায় কি কি করে। সেখানে।
চালা এবারে ভিডিওটা চালাবো।
এটা কেন বলো তো, আমি হচ্ছে ভয়েসটা কাটিনি ছেলের জেদের কারণে, বড় হলে দেখবে ও কীরকম ছিল কীরকম করতো, তো তাই। আর তারপরে এই যে রাস পূর্ণিমার মেলাতে চলে এসেছি, মানে এটা মোটামুটি তিন দিনের ভিডিওটা শ্যুট করা। তো একদিনে দেখো ভৈরব পুজো শ্যুট করেছি আবার।
তো তারপরে আবার রাস পূর্ণিমার মেলার শ্যুট, মানে বুঝতে পারছো কবের কথা বলছি, ওই যে নেট ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল সরকার থেকে, কারণ ওই ঠাকুর আমাদের ভাঙচুর করা হয়েছিল বেলডাঙার দিকে, তো সেই জন্যে পুরো মুর্শিদাবাদের ইন্টারনেট বন্ধ। তো তারই এই ভিডিও ক্লিপগুলো। তখন বাড়িতে থাকতে একদম ভালো লাগছিলো না, মানে নেট ছিল না তো একদম ভালো লাগতো না, মনে হতো আমার ব্লগার যারা, যাদের দেখে আমি ওরও অনুপ্রাণিত হয়েছি তাদের দেখতে পাচ্ছি না, একদম ভালো লাগতো না। তো তাই আর কি বিকালবেলায় প্রত্যেকদিন ঘুরতে আসতাম, আর এসে এসে এই যে এক এক দিনের এক এক রকম ভিডিও শ্যুট করা। আর এই যে রাসের এই জায়গাটা এত সুন্দর করেছে, আর প্রথমেই তো দেখালাম রাসের যেখানে মূর্তি ঘুরছে মানে কৃষ্ণের, সেখানটাও খুব সুন্দর করেছে, তো বেশ ভালো লাগছিল। আর এখানে মিউজিক বাজছিল খুব সুন্দর কৃষ্ণের গান, তো সেগুলো আমি মিউট করে দিতে বাধ্য হলাম। আর তারপরে এই যে দেখো এই কার্তিক পুজো হয়েছে এখানটায়, এখানটাতে ওই কৌশানী যে সিনেমার আর্টিস্ট তিনি কিন্তু এসেছিলেন। আর তারপরে এই যে এখানে এসেছি, খিচুড়ি খাওয়াচ্ছিল, খিচুড়ি খেতে এই প্রসাদটুকু না খেলে হয়, প্রসাদের জন্যই তো সব কিছু, তাই না? তো যাই হোক দেখো এখন খেতে বসে পড়েছি। তো এখানে দিয়েছিল খিচুড়ি আর আলুর দম। তো এই খেয়েই বাড়ি চলে গেছিলাম, রাত্রে আর কিছু খাইনি। সন্ধেবেলা এটা খাওয়ার পর যা পেটের মধ্যে হাই টাই করছিলো, অ্যাকচুয়ালি তরকারিটা বেশি খেয়ে ফেলেছিলাম, মানে লোভে লোভে এত ভালো লেগেছিলো, তো খিচুড়ির চেয়ে আমি তরকারিটাই বেশি খেয়েছি। আর তারপরে এই যে দেখো সকলকে দিচ্ছে, আর আসার সময় কিছু জিনিস কেনাকাটা করে নিয়ে এসেছি, তো সেগুলো একটুখানি শেয়ার করে দিচ্ছি। দিয়ে এসেছি রোল ময়দা, তারপরে ফুলকপি আর হচ্ছে কুমড়ো, আরও অনেক কিছু, তোমরা তো সব কিছুই দেখতে পাচ্ছ, বার করে বার করে দেখাচ্ছি। আর প্রেম খেজুর মূলো, আর মূলোর সাথে মূলোর শাক, মূলোর শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক এই ছিল বাজার হাটের কিছু কেনাকাটা, আর কিছু কসমেটিক কিনেছি, সেগুলোও একটু পরেই সব কিছু শেয়ার করে দেব। তো এই যে দেখো কসমেটিক বলতে যেগুলো খুব প্রয়োজনীয় সেগুলো, মানে টিপের পাতা মেয়ের আর আমার, আর একটা স্মৃতের ক্রিম নিয়েছি, ওই যে ল্যাকমি ময়শ্চারাইজার পিচ মিল্ক ওইটা, আর ছেলের কানপট্টি, আর হচ্ছে একটা লিপ গার্ড গার্ড, আর একটা লিপ লাইনার, আর একটা বোরোলিন। তো এই ছিল আর নেল পলিশ, আর এই ছিল আমার কেনাকাটা। এরপরে আর কিছু কেনাকাটা করিনি, মানে এগুলো খুব প্রয়োজনীয় জিনিস তো, মানে আমার লাগবেই, তো তাই আর কি এগুলো কেনাকাটা করে নিয়েছি। তারপরে ভিডিওটা শেষ করে দিয়েছি। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।